যে শহরের মাঝখান দিয়ে নদী বয়ে গেছে, এরকম আমরা একটা ভাগ্যবান শহর কিশোরগঞ্জ। আমরা এই কিশোরগঞ্জের তীরে যারা আছি, আমাদের পূর্বপুরুষরা বলতো যে এটা একসময় প্রচণ্ড খরস্রোতা নদী ছিল। ব্রহ্মপুত্র থেকে উৎপন্ন, এদিকে উৎপন্ন হয়ে নদীটি চৌগাঙ্গায় যায়, ধনু, মনু, মগরা এগুলাতে যায় মিশছে। এখানে দেখেন আজকে নদীটি কতিপয় লোকের কারণে এবং একটা অপরিকল্পিত বাঁধ নির্মাণের কারণে নদীটি আজকে বাগারে পরিণত হয়েছে। এই নদীতে প্রচুর মাছ পাওয়া যেত, পাখির কলকাকলিতে মুগ্ধ থাকতো। এটার বাস্তব প্রমাণ আজকে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অসংখ্য পাখি, পরিযায়ী পাখি এখানে এসেছে। এই পাখিগুলোর যে থাকার যে স্থান, আবারটাকে আজকে ধ্বংস করে ফেলা হয়েছে। আমরা চাচ্ছি কর্তৃপক্ষ খুব অচিরেই এই পাখির যে কলকাকলি যেগুলো দর্শকদেরকে মুগ্ধ করে, এই পাখিগুলো আমাদের প্রকৃতির ভারসাম্যতা রক্ষার যে বিষয়টা, এটা টোটালি জানান দেয়। এখানকার পরিবেশ প্রতিবেশ যে অবস্থা বেগতিক বা ধ্বংসের দ্বার প্রান্তে বসে গেছে, এই পাখিগুলো তার জানান দেয়। দেখেন যে অজস্র কচুরি পানার দাম এইখানে বাসা বাঁধছে, ফলে এটার যে স্রোত, অর্থাৎ স্রোত বলতে কোনো কিছুই নাই এবং পানি এবং চতুর্পাশে ভরাট, দখল, দূষণ সব ছেয়ে গেছে। এখানে এত বেশি মানুষের আনাগোনা হচ্ছে, মানুষগুলো অসচেতনতার কারণে তাদের যে ময়লা আবর্জনা ব্যবহৃত যে প্লাস্টিক সামগ্রী সব নদীতে তারা ফেলে। এবং আমরা আশা করি যে অচিরেই কর্তৃপক্ষের এটা টনক নড়বে এবং কর্তৃপক্ষ এই নদীটাকে তার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য যা যা করার সবই তারা করবে। আপনারা হয়তো জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের অনেকগুলো নদী খনন, দখল, দূষণের জন্য সরকার ফাস্ট ট্র্যাক কিছু কর্মসূচি গ্রহণ করেছে। আমরা শুনেছি আমাদের এই নরসুন্দা নদীটা ওই ছাব্বিশটা নদীর মধ্যে আছে এবং নদীটাকে পূর্বের অবস্থা ফিরিয়ে আনার জন্য তার যে খনন এবং দখলদার দখলদারদের হাত থেকে নদীটাকে রক্ষা করার জন্য তার যে সীমানা চিহ্নিতকরণ সিএস মূল্যে সেটা তারা করবে। আমরা বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এবং এনে স্থানীয় কিছু সংগঠন পরম, তারপরে আরও সামাজিক সংগঠনগুলো, আমাদের সবার দাবি একটাই যে এই যে কর্তৃপক্ষ যারা এখন বর্তমানে আছেন এবং বর্তমান সরকার যারা আছেন, তারা পরিবেশ পরিবেশের দিকে এক জিরো টলারেন্স, পরিবেশ ধ্বংসকারীরা কোনোভাবেই তাদেরকে ওভারকাম করে বা তাদেরকে উৎকোচ বা এরকম কিছু করে তারা পরিবেশ ধ্বংস করতে পারবে না। এই জন্য আমরা আশা করি যে বর্তমান এই সরকার এই পরিবেশের ব্যাপারে যেহেতু সুনজর দিয়েছে, আমাদের যে পরিবেশের যে উপদেষ্টারা রয়েছেন, আমাদের বাপার চারজন সম্মানিত সদস্য, আজীবন সদস্য, ওনারা এ ব্যাপারে কাজ করবেন। আমরা অচিরেই এই নদীটাকে পরিভ্রমণ করানোর জন্য একজন নদী বিশেষজ্ঞ, উনি আমেরিকা ডক্টর খালেকুজ্জামান স্যার, উনি আমাদের দেশে আসতেছেন এবং ওনার সাথে বাপার কেন্দ্রীয় কমিটির লোকজন নিয়ে আমরা আগামী ছয়ই জানুয়ারি পুরা নদীর উৎসমুখ এবং পতিতমুখ, সেই কাউনার বাঁধ, যেটাকে আমরা নরসুন্দা নদীর মরণ ফাঁদ বলি এটা, এবং এর যে পতিতমুখ চৌগাঙ্গা, এবং এর আরেকটা শাখা আপনারা তো জেনে থাকবেন যে এর আরেকটা শাখা এদিকে সৈয়দ নজরুল মেডিকেল হয়ে যশোদল হয়ে এটা টোটালি যায় ওইখানকার বর হাওরে যায় পতিত হয়েছে। এই দুইটা শাখাই অবমুক্ত করা হবে এবং নদীর সাথে সংযুক্ত যে সকল খাল ছিল, যে খালগুলো আজকে ফিশারি বা মানুষ দখল করে বা বরাট করে এগুলো সম্পূর্ণভাবে এখানে যে একসময় খাল ছিল বা নালা ছিল এগুলো আজকে আর বোঝার বাও নাই। আমরা সিএস মূলে এই খাল এবং নদীর জায়গা সবগুলো উদ্ধার করার জন্য কর্তৃপক্ষকে আমরা চাপ প্রয়োগ করেছি এবং কর্তৃপক্ষ আমাদেরকে নিয়ে বা আমাদের এই এই নদীর পাড়ের যে জনগোষ্ঠী আছে যারা এখানকার পরিবেশ এবং প্রতিবেশের সাথে জনম জনম থাকবে এবং একটা সুন্দর এবং মনুষ্য বসবাসের উপযোগী এই শহর, অর্থাৎ সারা পৃথিবীতে আগামী প্রজন্ম যেন সুখে শান্তিতে থাকতে পারে, তারা যেন কোনোভাবে না বলে যে একটা সময় আমাদের বিষোদ্গার না করে। এই জন্য আমরা যারা এই প্রজন্মের আছি আমরা টোটালি চাই এই নদীটাকে তার প্রমত্তা বা আগের রূপে ফিরিয়ে এনে এটাতে ওই জল জলের যে ব্যবস্থা সেটা করে দেওয়া হোক।
জি, ধন্যবাদ।